অতি দুঃখের একটি বিষয়, দেখেন আমি আমার দর্শকদের দেখানোর একটু চেষ্টা করছি। আমি একটু সামনের দিকে যাব। দেখেন রোডের উপরে সিগন্যালে দাঁড়ানো একটি গাড়ি ইঞ্জিন থেকে আগুনের সূত্রপাত। দেখেন একদম গাড়িটা পুড়ে যাচ্ছে। ইঞ্জিন থেকে একটু অবহেলার কারণে হয়তো এইটা এরকমের, পানি হয়তো চেক না দেওয়ার কারণে। দেখেন তারপরও আমি আপনাদের দেখাচ্ছি, সামনের দিকে একটু যাব। দেখেন আগুনটা একদম ইঞ্জিন থেকে সূত্রপাত মূলত। ফায়ার সার্ভিস অলরেডি চলে আসছে। ফায়ার সার্ভিস টাইম বেশি হয়নি, তারপরও দেখেন ফায়ার সার্ভিস অলরেডি চলে আসছে। কতটুকু নিয়ন্ত্রণ করা যায় এবং কতটুকু সেভ করা যায়। ও কি একটা ইঞ্জিন থেকে বাস্ট হলো। দেখেন কতটুকু সেভ করা যেতে পারে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ফায়ার সার্ভিস অলরেডি কাজ শুরু করেছে, তবে প্রাণহানির কোনো ঘটনা নেই। যদিও গাড়িটা, গাড়ির ভিতরে একজনই ছিল, ড্রাইভার শুধু। যতটুকু জানা গেছে গাড়িটা বাংলাদেশি একজন লোকের গাড়ি, একটি বাংলা বাঙালির একটি গাড়ি। গাড়িটার একদম দেখি ফায়ার সার্ভিস কতটুকু নিয়ন্ত্রণ করে। আপনাদের আপনি আরও সামনের দিকে দেখেন, পিছন থেকে কিন্তু পিছন থেকে অনেকটাই সেফ আছে এখনও, কিন্তু ইঞ্জিন থেকে সামনের ড্রাইভিং সিট একদম পুড়ে যাচ্ছে। ফায়ার সার্ভিস অলরেডি কাজ চলতেছে, ফায়ার সার্ভিস অলরেডি কাজ চলতেছে, অনেকটাই নিয়ন্ত্রণ ইনশাল্লাহ আসবে। কতটুকু বাঁচানো যেতে পারে তা এখনও বলা অসম্ভব, কারণ তবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি নিয়ন্ত্রণ হয়ে যাবে ইনশাআল্লাহ।